হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে এখন আমি চলে আসলাম অরণ্য 10 গেমের ভিডিও নিয়ে নতুন। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এখন আমি এই জায়গায় 100 মিনিট নিয়ে দাঁড়িয়ে রয়েছি। সামনে একটা এনিমি, তাকে মারার চেষ্টা করবো। আমার দিকে দৌড়ে আসছিল, তাকে হেড দিয়ে দিলাম। এখান থেকে কিছু লুট করে উপরের দিকে যাব। দেখছিলাম সামনে একটা এনিমি, তাকে আমি ফুল ড্যামেজ দিয়ে দিই, তার দিকে ছুটে চলে যাই তাকে মারতে। তাকে দেখে অন্য এনিমিতে মেরে দিয়েছে। আমাদের পিছন দিক থেকে শট মেরে দেয়, তাই আমি ওয়াল ফেলে একটা গান নিয়ে পিছন দিকে পলা যায়। এখানে বসে আমি দেখতেছিলাম এনিমিটা আমার দিকে আসতেছে কিনা। তারপর আমার টিমমেটকে রিভাইভ দিতে চলে যাই আমি। তারপরে দেখি আমার একটা ম্যান তাকে রিভাইভ দিয়ে দিয়েছে একজনকে, আর আমি একজনকে রিভাইভ দেবো।
Need equipment.
আর সবাই যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর এখান থেকে একটা আমি হাঁসের মাথা কিনে নিলাম।
I need equipment.
হাঁসের মাথা কিনে আমি সামনের দিকে এগোই।
সামনে যেতে না যেতে দেখি সামনে ফাইট চলছে, আমিও দিলাম একটু পুং পুং। হ্যাঁ ঠিক আছে, সামনে এনিমিটা আমার শট দিয়েছে, আমি অল প্লে গাছের আড্ডলে আমিও দুটো শট দিই, তা লাগে না, একটা লাগে। গেল গেল গেল, হ্যাঁ মরলে না।
Help me!
আমি তাদেরকে মারার অনেক চেষ্টা করি, কিন্তু গায়ে লাগাতে পারি না, আমি বট। কোনো কায়দায় একটা ডাউন দিই,
Double kill.
তাও জাকা নাকা ভাবে। এখানে আরেকটা এনিমি ছিল, কিন্তু সে ঘরের ভিতর চলে গেছে। আমি এই জায়গাতে তাদের দিকে ফাইট করতে যাচ্ছি।
Go for the arsenal.
আর আপনার কে কে কোন ফোনে খেলেন, আপনার ফোনের র্যাম রম কত, সব বলে যাবেন। আমি 3 জিবি ফোনে খেলি, ওপো A16 phone. আপনাদেরটা কমেন্ট করে যাবেন। আর আমি দেখাচ্ছে এটা জাম্প করে উপরের দিকে যাই। আমি এখানে একটু বসি, বসে শুয়ে দেখি সামনের দিকে এনিমি আছে কিনা। তারপর এখান থেকে নিচে যাব, নিচে যাই দেখবো এনিমি আছে কিনা। সামনে দুইটা এনিমি আছে, একটাই ডাউন করে দিলাম,
Triple kill.
Down clear করে দিয়েছি। ওই জায়গায় আরেকটা এনিমি আছে, ওই জায়গাতে একটারে ডাউন করে দিলাম, আর একটার ফুল ড্যামেজ আছে।
Quadra kill.
তারপর আমি আমার টিমমেটকে রিভাইভ দিতে যাব। টিমমেটকে রিভাইভ দিয়ে সামনের দিকে এগোই। এখানে দেখে একটা এনিমি, তাকে একটা ড্যামেজ দিলাম, কিন্তু আমার সে মেরে দিল। এ ক্যা হুয়া, ক্যাসে হুয়া।
Triple kill.
কিন্তু আমার টিমমেট এখান থেকে ভরপুর রাশ দিচ্ছে।
সে কিন্তু আমাদের রিভাইভ দেওয়ার জন্য সামনের দিকে যাচ্ছে, কিন্তু এখানে কোনো মেডিকেট নিয়ে নিচ্ছে আমাদের একটা AWM king, পুরো সাগর AWM king আমাদের। এখান থেকে আমরা রিভাইভ পেয়ে যাই। রিভাইভ পেয়ে আবার ফ্যাক্টরিতে লাভি। এখানে লাভার পর দেখি হুক করে একটা এনিমি আমাকে শট দিয়ে দেয়। শট দেওয়ার পরে দেখাতে আমি 2 শট আর S8 নিয়ে নিই। তাকে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে ওয়ান ট্যাপটাই লাগে না। আমি রাশ দিয়ে দিই এনিমি পর। তারপর দেখি অন্য এনিমি মেরে দেয় তাকে। সমস্যা নাই, কিলটা তো আমার হয়েছে। এতে আমাকে M2 দিয়ে শট দিয়ে দিয়েছে। আমি তো কম চালাক না, আমি এক জায়গায় ফেলা রয়েছি, মারো।
Need money for items. Enemy spotted.
তারপরে যাতে দৌড়ে আমি গাড়িটা নিয়ে ভেঙে যাবো, নয়তো সে আমাকে মেরে দেবে।
Help me!
এই জায়গাতে আমি এই জায়গায় গাড়িটা ফাটাই দিল আমার।
Capturing the revival point.
আমি সামনে দিয়ে বসবো, দেখে আসে কিনা আমার দিকে। সে রাশ দিয়ে দিয়েছে ভরপুর আমার দিকে, আমিও রাশ দেবো, না দিলে কিন্তু মারতে পারবো না।
Capturing the revival point.
কিন্তু তাকে মারি দিয়েছে আমার প্লেয়ার। নিচে এনিমি আছে, আমার প্লেয়ারকে শট দিয়েছে, তাই যাচ্ছে নিচেই।
Easy game.
ওকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু এই পাশটা একটা উকি মারছে। হ্যাঁ হ্যাঁ,
Need equipment.
কিন্তু এ পলায় যাচ্ছে, আমি তাকে ডাউন করে দিলাম। এ পাশে আরেকটা ছিল, আমি কিন্তু তাকে লাগাতে পারলাম একটাই শট।
Unstoppable!
Hit him with senses shockwave.
কিন্তু আমার প্লেয়ার ওই জায়গায় ফুল রাশ দিয়ে দিয়েছে,
I need ammo.
তাকে কিন্তু ডাউন করে দেওয়া হয়েছে।
তোমরা খেয়াল করলে দেখতে পারবে আমার 6 কিল হয়ে গিয়েছে। 6 কিল হওয়ার পরে আমি তো অনেক খুশি। এখন আমি সামনের দিকে দেখি এনিমি আছে কিনা, তো এনিমি নেই মনে হচ্ছে। আমি সামনের দিকে, এদিকে একটা এনিমি ওই জায়গায় মেডিকেট করছে, আমি তাকে ডাউন করে এখানে গাড়ি ফেলিয়ে দিচ্ছি।
Rampage!
আমি চিন্তা করলাম আমার প্লেয়ার তো আছে, তিনি দুটো গাড়ি ফেলাই দিয়ে আমি একটা গাড়ি নিয়ে চলে যাই।
Get in the car.
আমি সামনের দিকে যেতে লাগি,
I need equipment.
একটা মেডিকেট করে নিলাম, আমার হেল্প পূরণ নেই বলে। এখানে দেখে একটা এনিমি শুয়ে পড়েছে এসে পর, কিন্তু আমি তো কম চালাক না, গাড়ি তো আমার পরে নেবই। পাথরের পরে ওঠো কেন বাবা? আরে গাড়ি আমার গাড়ির মধ্যে ঢুকে গেল, সে আমার গাড়ির মধ্যে ঢুকে গেল। এখন একে স্কোয়াডের একটা দিলাম, একটা হালকার জন্যে একটা গা দিতে পারলাম না, সমস্যা নেই। গাড়িতে যে বসে আছে একে তো মারবই, একে আমার প্লেয়ারের কাছে নিয়ে যাই। তোমার খবর আছে বাবা, আমার গাড়িতে উঠেছো তুমি।
Hit him with senses shockwave.
R player পাচ্ছে না, ওঠ, লাভ লাভ লাভ, এই কাউ দিই। আমি গাড়িটা ভাড়া দিয়ে এদিকে একটা শট দিলাম, কিন্তু না হলো না, আমার প্লেয়ার মেরে দিল তাকে। সমস্যা নেই, কিল তো একজন হয়েছে নাকি। আর এখানে আমার হেলথ কাটছিল অনেক, সেজন্য এটা মেডিকেট করে নিয়েছিলাম, কিন্তু গাড়ি নিয়ে বসে রয়েছে সামনে।
I need a med kit.
গাড়িতে উঠে আমরা চলে যাচ্ছি সেফ জোনের উদ্দেশ্যে। এখানে আমার প্লেয়ার আরেকটা ছিল, সে কিন্তু মোটে গাড়িতে উঠবেই না, সমস্যা নেই, আমরা চলে যাই। আমরা ব্রিজেই পরে যেয়ে উঠবো। এদিকে আমাদের 3 নম্বরের অবস্থা খারাপ, তার মেডিকেট নেই কাছে। আমি একটা ডাউন করে দিই।
Killing spree!
Help me!
দেখতে দেখতে কিন্তু আমার 8টা কিল।
আর ওই জায়গায় একটা এনিমি আছে, আমি তাকে মারার জন্য বসে রয়েছি। ওকে না মেরে আমি যাব না, ওকে না মেরে আমি যাব না, যতই তুমি মামা পলায় থাকো না কেন।
Team Wipeout.
তো বেরোচ্ছি, শেষ, টিম ওয়াইপ আউট। আমি এই জায়গায় দেখতেছি এনিমি আছে কিনা, এনিমি নেই। এই জায়গায় একটা ওয়ান টপ দিয়ে মেরে দিলাম, আর একটা আমি লাগাতেই পারলাম না ভাই রে ভাই।
Killing spree!
আর একটা হয়েছিল, তাকে একটু আলো কিছু ড্যামেজ দিয়ে দিলাম, কিন্তু কিল আমার প্লেয়ার নিয়ে গেল। এই কি হুয়া, আমার নাকি 10টা কিল। এখানে একটু আমার নেট সমস্যা দিছিল, লাস্ট ম্যাচে এসে নেট সমস্যা দিলে হয়, সমস্যা নেই, নেট যত স্লো হবে তত গেম ভালো হবে। এখানে সামনে একটা এনিমি ছিল, কিন্তু আমি একে মারার চেষ্টা করেছিলাম, সে তখনই নেট উঠে গেছিলো। তবে ড্যামেজ দেওয়ার পরে দেখি আমার প্লেয়ার কিল নিয়ে এনেছে। এখান থেকে আমি ওই পাশে যাবো, দৌড়ে যাচ্ছি, কিন্তু সামনে দেখি দুইটা এনিমি, ড্যামেজ দিয়ে দিয়েছি, একটা বসে রয়েছে, তাকে নক করে দিলাম। এখানে আমার নেট উঠে যায় অনেকটাই, 9-9-এর পর্যায়ে চলে যায়।
Killing spree!
Help me!
এখানে একটা এনিমি বসে রয়েছে, আমি তাকে মারার চেষ্টা করি, কিন্তু সে ওয়াল সেভ নিয়ে নেয়,
Team Wipeout.
আমি তাকে ডাউন করে দিই, টিম ওয়াইফাম। এখানে দেখতে পাচ্ছ আমাদের দুটো আছে আর বাইরে এনিমি দুটো আছে। আমরা কি পারবো ম্যাচ বইয়ে আনতে? আমি কিন্তু একটা ডাউন করে দিই, একটা কিন্তু আমাদের প্লেয়ারকে ডাউন করে দেয়।
Killing spree!
16 ছিল।
Team Wipeout.